বিতর্কে জড়ালেন ভারতের জনপ্রিয় সঙ্গীতশিল্পী উদিত নারায়ণ। কনসার্ট চলাকালীন নারী ভক্তকে চুমু দিয়ে নিন্দার পাত্র হয়েছেন সত্তর বছরের এই গায়ক। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া সেই ভিডিও দেখে সমালোচনা করছেন নেটিজেনরা। সেই সঙ্গে গায়কের এমন উদ্ভট আচরণে হতাশ তারা। প্রথমে কেউ বিশ্বাসই করতে চাইছিলেন না উদিত এমন কাণ্ড ঘটিয়েছেন। অনেকে ভেবেছেন পুরোটাই প্রযুক্তির কারসাজি। পরে যখন স্পষ্ট হয় বিষয়টি, ততক্ষণে সামাজিক মাধ্যমে নিন্দার ঝড়। ভারতীয় গণমাধ্যমকে উদিত নারায়ণ বলেন, এই ঘটনা কয়েক মাস আগের, কেন নতুন করে ভাইরাল করা হলো সেটা বুঝতে পারছি না। সম্ভবত কেউ আমাকে কলঙ্কিত করতে বিষয়টি ঘটিয়েছেন। তবে এতে সাপে বর হয়েছে, উল্টে আমার জনপ্রিয়তা আরও বেড়েছে। বিষয়টি নিয়ে সমালোচনার জবাবে উদিত বলেন, এ ঘটনা নতুন নয়, এর আগেও এরকম হয়েছে। ভক্তদের চুম্বন করেছি, সবটাই জনপ্রিয়তার কারণে। অনেকের অনেক রকম আবদার থাকে, পূরণ করি, পূরণ করতে হয়। দর্শক শ্রোতাদের জন্যই তো আমরা আছি। তার কথায়, মঞ্চের আশেপাশে অনেক সময় আমার স্ত্রী দীপা, ছেলে আদিত্য থাকে। সেদিনও আদিত্য মঞ্চে ছিল, ওর সামনেই সব ঘটেছে। তারা তো কিছু মনে করে না, আমার জনপ্রিয়তায় ওরা খুব খুশি। ভিডিওতে দেখা গেছে তরুণী অনুরাগী প্রথমে সেলফি তোলার অনুরোধ জানান, ছবি তুলে উদিতের গালে চুমু খান, বদলে তরুণীর ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেন গায়ক। বিষয়টি অযথা কুৎসিতভাবে দেখানোর চেষ্টা চলছে বলে মনে করছেন এই শিল্পী। তার ভাষ্য, আমাদের হাতের পাতায় এভাবে কত ভক্ত চুম্বন করেন, আমরাও করে থাকি, গালেও চুম্বন করা হয়। ঠোঁটে চুমু খাওয়ার মানেই কিন্তু খারাপ নয়। News desk, T G D World.